আজকে আমি প্রথমবারের মতো এই পিঠাটা বানিয়েছি, যেটা আমার মাও কখনো বানাই নাই। চলুন তাহলে এই পিঠা কিভাবে বানালাম সেটা একটু দেখাই। প্রথমে আমি কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখানে প্রায় দুই কাপের মতো পানি আছে। দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে একটা কাই খুলে নিব। এই পিঠা আমার মা কিন্তু কখনোই বানায় নাই। ফেসবুক কিংবা ইউটিউব যে কোনো জায়গাতেই দেখলাম এই পিঠাটা বেশ জনপ্রিয়। এটা কোন অঞ্চলের পিঠা সেটাও কিন্তু জানি না, তবে কেউ কি ইচ্ছা করে আইডিয়া থেকে বানিয়েছে কিনা সেটাও জানি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমাদের এই চালের গুঁড়াটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে উঠিয়ে দেখলাম পানিটা মনে হয় একটু বেশি দিয়ে ফেলছি, তো এটা কোনো ব্যাপার না। উপর থেকে আরও কিছুটা চালের গুঁড়া দিলাম, দিয়ে এটাকে আমরা দশ মিনিটের মতো ঢেকে রাখবো।
এই
পিঠার প্রধান উপকরণ হচ্ছে নারকেল আর গুড়। তো প্রথমেই আমরা নারকেলটাকে কুড়িয়ে গুড় আর নারকেল একসাথে জাল করে নিচ্ছি। গুড় জাল করতে করতে বেশ পানি বের হয়ে গেছে। তো এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিলাম, আর দিয়েছিলাম এক টুকরা দারচিনি আর দুইটা এলাচ। এরপর আমরা খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে রান্না করে পানিটা শুকায় নিতে হবে, কারণ এই পিঠাটাতে পানি পানি থাকলে কিন্তু দেখতে ভাল লাগবে না বা খেতেও ভাল লাগবে না। আমি যতটা আইডিয়া করে বুঝতে পারলাম। যাই হোক, এখন আমরা পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। ওইদিকে আমার মিতা আমাকে একটু হেল্প করতেছে। তো পানিটা শুকাতে থাক, এদিকে আমরা একটা ডো করে নিলাম। সেই চালের আটাটাকে ভালোভাবে মথে দিয়েছে আমার মিতা। তো এরপরে আমাকে এরকম বড় একটা ডো করে দিল, আর সেটাকে এখন আমি একটা রুটি বানিয়ে নিব। পিঠার জন্য এই রুটিটা একটু মোটা হবে, আর মোটা করতে হলে এই জিনিসটাই আমি বুঝতে পারি না। তো সামনে কি হয় সেটা অবশ্যই দেখবেন আপনারা। তো এই রুটিটা কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, যেরকমটা আমাদের দরকার ছিল। তো আমার কেমন যেন রুটি বেলতে বেলতে ভালোই লাগতেছে। আমি এখানে কোন দিকে যেন পাতলা করে ফেলতেছি সেদিকে খেয়াল নাই। আর ওইখানে আমি কড়াইটা যখন চুলার উপরে রেখে দিই তখন কিন্তু শুকিয়ে একদম শক্ত হয়ে যায় নারকেলগুলো। তাই দেখে একদম দলা পাকিয়ে আছে। নারকেলটাকে আগেই আমাদের চুলা থেকে নামিয়ে রাখা দরকার ছিল, তো সেটা আমি করি নাই। যাই হোক, এই পর্যায়ে চাইলে এখানে একটু গরম পানি দিয়ে এটাকে আবারও সফট করে নেওয়া যেত। তো আমার কাছে মনে হলো যে না, করব না। এরপরে পিঠার রোল শেপটা দিয়ে নিলাম। এখন মনে হচ্ছে এটা বেশ লম্বাটে হয়ে গেছে। তারপরেও মনে হলো রাইস কুকারের মধ্যে দিয়ে দেখি কতটুকু হয়। তারপরে যেটা হলো, এই যে আমি এখানে বলটে নিলাম, এখানে আর কোনো প্রকার আটকানোর প্রয়োজন নাই। আমি এখানে কেটে সমান করে নিচ্ছি, এছাড়া কোনো উপায় ছিল না, কারণ যদি কেটে না নেই তাহলে রাইস কুকারের যে জালিটা সেটার মধ্যে কিন্তু হবে না। তো এখানে আমি সমান ভাগে ভাগ করে নিলাম। একটুর জন্য এটার মধ্যে হচ্ছিল না, আবার এখন আবার ছোট হয়ে গেছে, তো কিছুই করার নাই। এখন আমি আরেকটা ডো দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এটা দিয়েও সেম একইভাবে আমি রুটি বানিয়ে নিব, সেম একইভাবে পুলি পিঠাটা বানিয়ে নিব। রুটিটাকে বেলে নিচ্ছি, আর এই কাজটা অবশ্যই মনে রাখতে হবে, এটা একটু মোটা করে করতে হবে। আমি এখানে রুটি বেলতে বেলতে এত অভ্যাস খারাপ হয়েছে যে বেশি করেই বেলে ফেললাম। তো এই রুটিটা এত বড় না করে আর একটু ছোট করে নিলেই কিন্তু পারফেক্ট হতো। যাই হোক, আজকে প্রথমবার পিঠাটা বানাচ্ছি, বানিয়ে কীরকম হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আমার বাসার লোকজন কি বলে সেটা কিছুটা হলেও শেয়ার করব। একইভাবে আবারও একটা রোল শেপ দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ফেটে যেতে চাচ্ছে, কারণ রুটিটা একদম পাতলা করে ফেলেছিলাম আর সেজন্যই কিন্তু এই কাণ্ডটা হলো। যাই হোক, এখন আমরা ভাপে বসাই দিলাম। আর ভাপে বসানোর পরে প্রায় দশ মিনিট কি পনেরো মিনিটের মধ্যেই এই পিঠাটা হয়ে যায়। তো এখানে আমার পাশে রিজওয়ান ভীষণ শব্দ করতেছে, এটা নিয়ে কেউ কিছু মনে করবেন না। আমার ভাতিজা সবসময় এরকমই করে, আমি ভয়েস দিতে আসলেও সে আমার সাথে সাথেই চলে আসে। যাই হোক, আমার কাঙ্ক্ষিত পিঠাগুলোকে আমি নামায়া এখন কেটে নেব।
রিজওয়ানের
জন্য আমি পালায়ও বাঁচতে পারি না, এই যে চিপসের শব্দ করতেছে সবসময় ওইরকমই করে আমার সাথে।
তো
আর আমি যদি তাকে বের করে দিই সে কিন্তু কান্না শুরু করে দিবে, সে আমাকে ছাড়া থাকবে না।
কারণ
আর এখানে পিঠাগুলাকে আমি কেটে কেটে নিচ্ছি।
তো
এক পর্যায়ে দেখলাম পিঠাগুলা বেশ সুন্দরই লাগতেছে, এখন জানি না খেয়ে কে কি বলে।
এখানে
একটা পিঠা যেটা ভেঙে গেছিল সেটা কিন্তু একদম পানি বের হয়ে গেছে। আর মজার ব্যাপার হচ্ছে এই পিঠা দেখে সবাই তাকিয়ে তাকিয়ে হাসতেছে আর এক এক করে চলে যাচ্ছে। এক পর্যায়ে সবাইকে জোর করে ধরে নিয়ে আস যে তোমরা এমন কেন শুরু করছো, তোমাদেরকে আর কিছুই রান্না করে খাওয়াবো না, আমি আর কিছু শিখতেও যাব না।
আসলাম
আর এই কথা শোনার পরে আমার ভাবিজানরা সেই সাথে বোন সবাই এসেছে। এখন আমরা চারজন পিঠা পিঠা টাচ দিয়ে খাচ্ছি আর বললাম যে কেমন হয়েছে বলো।
পিঠে
সবার একটাই কথা, মিষ্টি বেশি। সত্যি বলতে আমাদের বাসায় মিষ্টি কেউ পছন্দ করে না, নতুন কিছু করাতে সবাই কিন্তু উৎসাহ দিয়েছে।
তারপরও
আর যে কোনো কাজে সবসময় উৎসাহ পেলে দ্বিতীয়বার কিন্তু সেটা করতে আর ভীষণ ভালো লাগে। তবে সেই ক্ষেত্রে কিন্তু নিজেরও একটু খেয়াল রাখতে হবে যে আমি যেটা বানালাম সেটা কি আদৌ পারফেক্ট হয়েছে কিনা। তো আমি অলরেডি বুঝে গিয়েছি খেতে ভালো ছিল, কিন্তু রুটিটা একটু মোটা হলে দেখতে সুন্দর হতো। শুধু দেখতে না, খেতেও ভালো আরও বেশি লাগতো, কারণ রুটিটা একটু মোটা হলে খেতে আরও বেশি ভালো লাগে। যেহেতু আমি রুটিটাকেও পাতলা বেলেছিলাম তাই এখানে কিন্তু কিছুটা ডো বেঁচে গিয়েছে, সেই সাথে নারকেলও। তা এখন আমি কি করব সেটা বুঝতেছি না। আর এরপরেই হুট করে আইডিয়া চলে আসে যে পুলি পিঠাটাকে একটু ভিন্ন ডিজাইন দিয়ে যদি বানানো যায়, এটাও কিন্তু বেশ দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো এরপরে কিন্তু আর দেরি করলাম না, শুরু করে দিলাম মজাদার পিঠাটা তৈরি করা। আপনারাও চাইলে এই শীতে বানিয়ে খেতে পারেন একসাথেই দুই ধরনের পিঠা। যারা এখনও বানিয়ে খান নাই তারা চাইলে বানিয়ে খেতে পারেন। তো প্রথমে ডোটাকে খুব ভালোভাবে কিন্তু আমি মথে নিয়ে লম্বা একটা লেচি কেটে তার থেকে ছোট ছোট লেচিগুলো কেটে নিয়েছি। আর এরপরেই কিন্তু মিষ্টির মতো করে শেপ দিয়ে নিচ্ছি, দেখতে কিন্তু প্রায় মিষ্টির মতোই লাগবে। শুরুতে তো আপনারা দেখতেই পেয়েছিলেন যে ডোটাকে আমি লম্বা করে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর এরপরেই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে বাটির মতো করে কিংবা কাপের মতো করে ডিজাইন দিয়ে এরপরে আমরা সেই বেঁচে যাওয়া নারকেলটুকু এর মধ্যে দিয়ে দিব। এই পিঠার ডোটা যদি একটু নরম তুলতুলে হয় তাহলে কিন্তু খেতে একদম রসমালাইয়ের মতো লাগবে।
আর আজকে আমি এই নাস্তাটা কিন্তু ভিন্নভাবে রান্না করব, কোনো প্রকার গুড় দিয়ে রান্না করব না। নারকেলের সাথে যেহেতু অলরেডি গুড় দেওয়া আছে, তাই আমি নাস্তাটা রান্না করার সময় একটু ভিন্নভাবে রান্না করব। তো সেটা দেখতে হলে অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। আর পিঠাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একবার হলো বাসা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনারাও নিরাশ হবেন না। আমি তো এসেছি এভাবেই জাস্ট একটা বানাতে, তারপর আরেকটা তৈরি করে ফেললাম। তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
তো
পিঠাটা দেখে তো বুঝেই গিয়েছেন কিভাবে বানালাম। আমি বাড়তি যে আটাটুকু সেটুকু ছিঁড়ে রেখে দিয়েছি, এভাবে করে প্রতিটা পিঠা বানিয়ে নিলাম।
আট আর
তো এরপরে যেটা হলো নারকেল শেষ, এখন আমি কি করব, তাই কয়েকটা চই পিঠা বানিয়ে নিলাম। আর এরপরে চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এখানে আমি দিয়ে দিলাম চিনি তিন থেকে চার চামচ পরিমাণ।
পিঠাটার
ভিতরে যেহেতু নারকেল আর গুড় দিয়েছি, এই জন্যই ভেবেছি এটা ক্যারামেল নাস্তাই তৈরি করে ফেলবো।
আর
তো ক্যারামেল নাস্তাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, যারা গুড় পছন্দ করেন তারা চাইলেও খেতে পারেন।
আর দুই
এটার মধ্যে গুড় দিয়ে, তো আমার মনে হচ্ছিল না এটা আমি ক্যারামেলটাই করে নিই।
তো
চার চামচ পরিমাণ চিনি দিয়ে এটাকে ক্যারামেল করে জাস্ট একটা কালার করে নিচ্ছি, খুব সুন্দর। কালারটা যখন এই পর্যায়ে চলে আসবে আর বেশি একটা কালার করার প্রয়োজন নাই, কারণ বেশি করতে গেলে আবার কালো হয়ে যাবে আর তিতা লাগবে।
হয়ে
তো এই জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জাল করে রাখা দুধ। দুধটা আগেই জাল করে নিয়েছিলাম, তারপরও এখন আমি সেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্তই আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে দিয়ে দেবো এখানে দুই টুকরা দারচিনি, দিয়ে দিব একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। যেহেতু খুব অল্প পরিমাণে নাস্তাটা রান্না করব তাই খুব বেশি মশলা দিব না এখানে। আর একটু পরে মশলাগুলো তুলে আবার ফেলেও দিব। তো এখানে আরও কিছুটা জাল করা দুধ দিয়ে দিলাম। এখানে আমি আরও কিছুটা দুধ দিব, তো এইটুকু আগে জাল করে চিনিটাকে গলতে দিলাম। মিষ্টির পরিমাণ যেহেতু খুব বেশি দেই নাই, তাই এখানে আমি এক মুঠের চাইতেও কম দিচ্ছি হচ্ছে গুড়।
প্রথমে তো
ভেবেছিলাম গুড় দিব না, পরে মনে হলো একটুখানি গুড় দেই, এতে করেও খুব সুন্দর একটা গ্রান আসবে। এখন গুড় আর ক্যারামেল দুইটা মিলিয়েও কিন্তু বেশ ভালো লাগবে নাস্তাটা। এখানে আরও কিছুটা দুধ দিয়েছিলাম, সেটুকু আর দেখাই নাই। তো যখন দুধটা এভাবে ফুটে ওঠে ঠিক তখনই কিন্তু আমরা এক এক করে পিঠাগুলাকে ছেড়ে দিব, আর পিঠাটা এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে।
নাস্তাটা
সামান্য একটু ঘন হওয়ার জন্য এখানে হাফ কাপ দুধের মধ্যে দুই চামচ চালের গুঁড়াকে মিশিয়ে সেটাকেও দিয়ে দিলাম। আর এতে করে নাস্তাটা কিন্তু খুব সুন্দর ঘন হবে। আর দুধটা এখন আমরা পুরোপুরি শুকিয়ে ফেলবো।
এই
নাস্তাটা নিজে থেকে আইডিয়া করে প্রথমবার বানাচ্ছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর খেতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো। আমি প্রথমে ভেবেছিলাম কয়েকটা চই পিঠা যেহেতু দিয়েছি তাই এগুলা কি গলে যাবে কি না, তো মা বলল যে না গলবে না।
আর এই
এই ধরনের নাস্তা রান্না করলে কিন্তু একটু পাশে দাঁড়ায় থাকতে হয়, আর না হয় লেগে যেতে পারে। তো এই জন্য একটু পরে পরে নেড়ে দিচ্ছিলাম। এর মধ্যে কিছুটা নারকেল কোরানো দিয়েছিলাম।
আমার
বাসায় যেহেতু বড়রা অনেকেই আছে তাই আমার কিন্তু এই ধরনের কিছু রান্না করতে হয় না, আর এই জন্য আমি এই ধরনের কোনো কাজের প্রতি আইডিয়া আমার ছিল না।
এখন আমি
শখের থেকে বা শেখার আগ্রহ থেকেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকি। আর সেখান থেকে দেখতেই পাচ্ছেন মাঝে মধ্যে নিজে নিজে চিন্তা করেও কিন্তু অনেক কাজ হয়ে যায়।
এরকম আমার
মনে হয় এটা অনেক মেয়েদের ক্ষেত্রেই হয়, আবার ছেলেদের ক্ষেত্রেও হয়, কারণ তারাও এখন রান্না করতে ভীষণ পছন্দ করে।
তো
এই যে রান্নাবান্নার বিষয়টা, এটা নিয়ে কখনোই কেউ ভুল ধরার চেষ্টা করবেন না।
সবসময়
পারলে উৎসাহ দিবেন, তারপরে বুঝিয়ে দিবেন যে এটা এভাবে না, এভাবে করলে বেশি ভালো হতো। তবে সেটা কিন্তু অবশ্যই ভালোবাসা দিয়েই বলার চেষ্টা করবেন। এতে করে কাজটা শিখতে আরো বেশি সুবিধা হয় এবং উৎসাহ পেলে যে কোনো কাজ করতে আরো বেশি ভালো লাগে।
তো
এখানে আমি যে নাস্তাটা রান্না করেছি এটা সম্পূর্ণ আমার নিজের আইডিয়া থেকে করেছি, জানি না এর আগে আর কেউ করেছেন কিনা।
তবে
রান্না করে থাকলে অবশ্যই জানাবেন। আর আজকে আমি কিন্তু প্রথমবার এটা রান্না করেছি নিজের আইডিয়া থেকে। আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো ছিল।
আর
আর নাস্তাটা যেহেতু রাতে রান্না করেছিলাম তাই পরের দিন সকালে খাচ্ছি। আমার সেই নতুন ডালাটার মধ্যে প্রথমবার যেহেতু বানাইছি তাই আমি প্রথম খেয়ে দেখবো যে কেমন হয়েছে।
ভাবলাম আমার ভাবিজানরা প্রথম
আর বোন তিনজনই কিন্তু পালাইছিল পিঠাটা দেখে, তো পরে কিন্তু তারা খেয়েছে আর বলেছে মিষ্টি একটু বেশি।
আর
এটা বললাম যে আগে আমি খেয়ে দেখবো তারপর তোমাদের খাওয়াবো।
এরপর
বাসা সবাইকে একটা করে দিলাম আর সবাই খেয়ে বলতেছে মাশাআল্লাহ।
আর।
এরপরে বলতেছে আরো একদিন যাতে এই পিঠাটা বানাই।